এর বাইরে কোনো আলোচনা নাই। যত ঐক্যমত শব্দটা কি ব্যবহার কি হয়েছে, ঐক্যমত কমিশন অর্থাৎ কি, যতটুকু ঐক্যমত হবে, যেটা ঐক্যমত হবে না আপনাকে জনগণের কাছে আগামী নির্বাচনে নিয়ে যেতে হবে। কারণ আমাদেরকে তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশকে আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন, কোনো অসুবিধা তো নেই।
তো ভাই, একটা গণভোট কি সম্ভব ফেব্রুয়ারি নির্বাচনের আগে?
আমি তো বলছি কি সম্ভব কি সম্ভব না, এটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে যতটুকু ঐক্যমত হবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। নামেই হচ্ছে ঐক্যমত কমিশন, আপনি বুঝতে হবে তো। সুতরাং যতটুকু ঐক্যমত হবে তার মধ্যে আমাদেরকে কাজ করতে হবে, তার বাইরে তো থাকবে, তার বাইরে তো প্রত্যেক দলের অনেক কিছু আছে যেটা ঐক্যমত হয় নাই, বিএনপিরও অনেক ইস্যু আছে যেখানে ঐক্যমত হয় নাই, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা তো মেনে নিয়েছি। অন্য অনেক দলের অনেক বিষয় আছে যেটা ঐক্যমতে আসে নাই, সুতরাং তাদেরকে যেগুলো ঐক্যমত আসে নাই তাদেরকে আগামী নির্বাচনে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে তো, তাই না? তার বাইরে কিছু করার তো কোনো দলের অধিকার নাই, আর কোনো দলের এই অধিকারও না যে জোর করে আরেকজনের উপর চাপিয়ে দেবে, তাই না? পরিষ্কার বিষয়টা।
খসরু ভাই, এই ঐক্যমত কমিশন বা সংস্কার প্রস্তাব যখন মতবিরোধ হচ্ছে, এই সময় দেখছি সবগুলো দলই কিন্তু তাদের প্রার্থী ঘোষণা করছে বা মনোনয়ন দিচ্ছে।
Thank you.
আপনাদের দলের কি অবস্থা? কবে নাগাদ মনোনয়ন আপনারা তালিকা প্রকাশ করবেন?
আমরা সময় মতো দেব, আমরা তো একটা রাজনৈতিক দল।
সেটা পরে ভাই, অনেক কথা আসতেছে, অনেক কথা আসছে ভাইয়া 20 তারিখের দিকে।
আমরা শোনেন, আর শোনেন, আমরা তো আরেক দল কি, একটা জিনিস আপনার ভুল করতেছেন, কোন দল কি করতেছে এটা প্রত্যেক দলের নিজস্ব সিদ্ধান্ত। আর বিএনপি কবে তার প্রার্থী ঘোষণা করবে এটা বিএনপির সিদ্ধান্ত, এবং বিএনপি সব চিন্তা করেই কিন্তু এই কাজগুলো করছে, তাই না? সুতরাং আরেকজন করছে বলে বিএনপিকে করতে হবে এরকম কোনো নিয়ম তো নাই। যারা করছে সেটা গুড ফর দেম, আমরা সেটা অসুবিধা নাই তো। আর বিএনপি কখন করবে এটা বিএনপি সিদ্ধান্ত নেবে এবং ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে এবং সঠিক সিদ্ধান্ত দেবে। আমি আপনাদের কতটুকু বলতে পারি।
খসরু ভাই, শেষ প্রশ্নটা করি, শেষ প্রশ্নটা একটু করে আমি, সেটা হচ্ছে যে গতকালকে ভাই, হ্যাঁ সব দেখাবো ভাই, লাইভ হচ্ছে ভাই, মানে লাইভ হচ্ছে ভাই, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
আরে কত এগুলো দেখাবেন নাকি শুধু শুধু এতগুলো প্রশ্ন? হ্যাঁ, লাইভ, আচ্ছা লাইভ বলেছে।
জি খসরু ভাই, সেটা হচ্ছে যে খসরু ভাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে কেন তিনি গিয়েছিলেন। গতকালকে বেগম জিয়া তিনি মাজারে গিয়েছিলেন, তার স্বামীর কবর জিয়ারত করেছেন। তো সবাই বলছেন, অনেকে সাধারণ মানুষের মধ্যে অনেক কমেন্টস দেখছি আমরা, পার্সোনাল তৈরি হচ্ছে, তিনি কি রাজনীতিতে ফিরছেন কিনা বা তিনি ইলেকশন করবেন কিনা, এই ধরনের কথা আসছে যে এটা হয়তো শুরু হচ্ছে মাঠ পর্যায়ে, তিনি হয়তো করলেন আপনাদের কার্যক্রম, নির্বাচনের কার্যক্রম?
আরে রাজনীতি থেকে উনি চলে গেছেন এটা কেউ বলছে নাকি আজ পর্যন্ত? উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন, রাখো না, উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন, তো রাজনীতি থেকে চলে গেছেন কেউ বলছে নাকি? উনি অসুস্থ, সুতরাং ওনার জায়গা থেকে আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব দায়িত্ব পালন করছেন এবং ওনার দায়িত্ব পালনের মাধ্যমে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে। তো সুতরাং কার রোল কি হবে না হবে এটা সময় বলে দেবে, তাই না? বেগম জিয়া তখন বিএনপি চেয়ারপারসন আছেন তো, তাই না? আর উনি মাজারে যাওয়ার সাথে এটা কি সম্পর্ক আমি কিছু বুঝতে পারলাম না। মাজারে তো যেতেই পারে, ওনার মন চাইছে ওনার স্বামীর কবরে যাবেন, হ্যাঁ, ওনার মন চাইতে পারেন না, ওনার মন চাইছে উনি গেছেন।
না, মানুষ মনে করছে উনি সক্রিয় হচ্ছে রাজনীতি।
আরে সক্রিয় হতে কি রাত্রে 10টার সময় কি মাজারে যেতে হয়নি? সক্রিয় হওয়ার জন্য তো অনেক কিছু করা যায়। সুতরাং এইগুলা মানুষ মনে করতেই পারে, ওইটা না সেটা না, কিন্তু উনি তো যেতেই পারেন, ওনার তো ইচ্ছা হয় না, ওনার স্বামী সবার যেরকম ইচ্ছা হয়তো ওনারও তো ইচ্ছা হতে পারে, তাই না? এটা খুবই স্বাভাবিক ঘটনা, এটাকে রাজনীতিকরণের কোনো সুযোগ নেই। Thank you.
Humayun ভাই
প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলো একক প্রার্থী দিয়ে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তাদের প্রতীকে ভোট চাচ্ছে দলের জন্য। কিন্তু বিএনপির একই জায়গায় একাধিক প্রার্থী রয়েছে একই আসনে।
বিএনপি এত বড়,
সেক্ষেত্রে মানে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে একটা গ্রুপিং কোন্দল সৃষ্টি করছে, সেই বিষয়টাকে আপনি
10টা করে আছে।
আরে শোনো, বিএনপি একটা বড় দল, এখানে একাধিক প্রার্থী থাকবে, প্রতিযোগিতা থাকবে, দল যখন সিদ্ধান্ত দেবে তার পেছনে সবাই নির্বাচনে সংযুক্ত হবে, কাজ করবে। একজন ভদ্রমহিলা বলো, তোমাকে দিতে হবে।
আরে মারিয়া।
After that,
sir, আসলে বিভিন্ন দেশের সাথে তো কূটনৈতিক বৈঠক হচ্ছে, তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাকে নিয়ে দেখলাম কয়দিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেশ কয়েকটি কথাও বলেছেন। তো আসলে নির্বাচনকে কেন্দ্র করে সেই দেশের কূটনীতিকদের সাথে কোনো রকম কোনো বৈঠক হয়নি?
আমাদের সাথে আমি তো বিএনপি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে মাল্টিল্যাটারালিজম। আমরা সবাই সাথে ইকুয়ালি ট্রিটমেন্ট করছি। বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটি দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে এবং সম্পর্কটার মূল উদ্দেশ্য হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে। সুতরাং we are open to all, কোনো সমস্যা নেই। Thank you.